Hello viewers, welcome to WB exam guide. তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো বলে তোমাদেরকে জানাচ্ছি আমি। তো আজকের আপডেটটা হচ্ছে, তোমরা জানো যে ইতিমধ্যে যে ওয়েস্ট বেঙ্গল যে স্কুল সার্ভিস কমিশন, তাদের 11, 12 এবং 9, 10 যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। এবার তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো যে দাদা, গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশান কবে পাবলিশ হবে, এই ব্যাপারে তো কিছু বলা হয়নি। তো এমনটাই তোমাদের কাছে একটা আপডেট দিতে চলেছি যে আগামী সপ্তাহে, খুব মানে কমসে কম যে আগামী সপ্তাহে, আজকে তো তোমার শুক্রবার, মানে আগামী সপ্তাহের মধ্যেই তোমাদের কিন্তু এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগের যে নোটিফিকেশান অফিসিয়ালি পাবলিশ হয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই, টোটাল ভ্যাকান্সি রয়েছে প্রায় 8400 মতো ভ্যাকান্সি রয়েছে, মানে ওল্ড এবং নিউ মিলিয়ে। তো তোমরা কিন্তু জোর কদমে কিন্তু পড়াশোনা শুরু করে দাও। আমি অলরেডি সিলেবাস সম্পর্কে বলে দিয়েছি। তো আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি চলে আসবে এবং তোমাদের নিয়োগ কমপ্লিট কিন্তু এই ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে। তাই প্রত্যেকে কিন্তু যারা কিন্তু একটা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে চাইছো, সময় নষ্ট করো না, খুবই ভালো করে মন দিয়ে সিলেবাস ওয়াইজ পড়াশোনা করো। আগামী সপ্তাহের মধ্যেই তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি চলে আসবে। আর যারা অলরেডি চাকরি করতো, গ্রুপ সি গ্রুপ ডিতে অলরেডি চাকরি করতো, তাদেরকে তাদের অভিজ্ঞতার জন্য 10 নাম্বার করে এক্সট্রা দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছিল। তো সেটা পরবর্তী টাইমে দেখা যাবে কি হয়। তো নোটিফিকেশান কিন্তু আগামী সপ্তাহে চলে আসছে, তোমরা কিন্তু ভালো করে পড়াশোনা করো। আর তোমরা যদি আমাদের গাইডলাইন নিতে চাও, WB exam গাইডের যে ক্র্যাশ কোর্স চলছে, group D, group C, upper primary, primary, এই সমস্ত কোর্সগুলো তোমরা যদি পারচেস করতে চাও, আমাদের সঙ্গে যোগাযোগ করো, তাহলে কিন্তু জানতে পারবে। আমি নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি, 9647300217। নাম্বারটি লিখে রাখো, 9647300217। এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারবে। ওকে, প্রত্যেকে একদম দুর্দান্তভাবে পড়াশোনা করো এবং নিজের একটা মানে আইডেন্টিটি তৈরি করে নাও এই বছরের মধ্যে। নতুন বছর যেন সবাই গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে তোমরা শুরু করতে পারো, এটাই আমাদের তরফ থেকে তোমাদের জন্য শুভকামনা রইল। Thank you.